ও বৌমা, আমারে ভাত দাও।
কি করতে ডাক? সারাদিন শুধু খাই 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 খাই। আজকে ওনার ছেলেকে বলে বৃদ্ধাশ্রমে পাঠানোর ব্যবস্থা করছি। এই বুড়িটা আমাকে জ্বালিয়ে পুড়িয়ে খেলো, কবে যে বিদায় হবে কে জানে বাড়ির থেকে।
ও বৌমা, আমারে ভাত দাও।
কি করতে ডাকছে?
আমার খিদায় পরান যাচ্ছে জ্বলে।
এত তাড়াতাড়ি এখনই খিদে লেগে গেল?
হ্যাঁ, আমার খিদা পাইছে, আমার ভাত দাও।
দাঁড়ান, বসেন, দিচ্ছি। সারাদিন শুধু খাই খাই খাই, পেটের মধ্যে মনে হয় রাক্ষস ঢুকেছে।
এই নেন পান্তা ভাত, খেয়ে আমার উদ্ধার করেন।
আমারে পান্তা ভাত দিলা?
আমি তো তাও পান্তা ভাত দিলাম, অন্য লোকে তো তাও দেয় না।
ও, আমার এই কপালেই ছিল রে ভগবান, আমার এই কপালেই ছিল। আমার ছেলেরা আমার ওখানে বৌমা পান্তা ভাত আমারে দিবে, কি করব? আমার ওখানে পান্তা ভাতই খাইয়া মরা লাগবে। হায় হায় রে, পান্তা ভাত খাই আমার অসুখ হয়ে গেল রে। আমি কি করি রে ভগবান, আমি কি করি? আমার পান্তা ভাতই দিল রে। আমি আর এই বাড়ি থাকবো না রে, আমি এই বাড়ি থাকবো না। কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে আমি পান্তা ভাত দিছে রে। আমি বাবার বাড়ি চলে যাবো, আমি আর থাকবো না এই বাড়িতে। আমার পান্তা ভাত খাওয়াচ্ছে, আমি আমার বাবার বাড়ি চলে যাবো রে। বাবার বাড়ি যাই না আমি, বাবার বাড়ি যাই না আমি, এখন দুধ মাছ খাবো রে। আমি আর থাকবো না রে।
যান তো আপনি।
যাবোই তো, তোমাকে বাড়ি আর কোনো দিন আর আসবো না।
চলে যান তো আপনি।
আমারে পান্তা ভাত খাওয়াই আমারে অসুখ বানাই দিত তোমরা। আমি আর কোনোদিন তোমাদের বাড়ি আসবো না, আমি এখনই চলে যাবো।
যান আপনি, যান, যান, যেখানে দু চোখ যায় চলে যান। জ্বালিয়ে পুড়িয়ে খেলো এই মহিলা আমারে, প্রত্যেক দিন জ্বালিয়ে খাই।
বাবার বাড়ি যাইয়া,
ওনারে বিরিয়ানি দাও, ওনারে ফ্রাইড রাইস দাও।
বাবার বাড়ি যাইয়া আমি না মাছ দুধ খাবো।
যান তো আপনি, বাবার বাড়ি যেয়ে থাকেন।
তোমাদের বাড়ি আর কোনোদিন আসবো না, কোনোদিনও না।
থাক, আপনি যেখানে ভালো লাগে সেইখানে যান তো।
যাচ্ছি চইলা,
জ্বালিয়ে খেলো মহিলা, জ্বালিয়ে খেলো।
যাবোই তো। খাও, তোমরা খাও ভালো কইরা। ছোট কালে না খাওয়াইয়া ছেলেকে বড় করাইছি, আর এখন আমার ছেলেরা আমারে ভাত দেয় না রে ভগবান। আমি এখন আর ভাত পাই না, আমার অসুখ হইয়া গেছে পান্তা ভাত খাইতে খাইতে। বন্ধুরা কেরম লাগলো? সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা, লাইক করবা, বেলবেটি বাজাই দিবা।
টাটা বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো আমাদের দুজনের ভিডিওটা কেমন লাগলো।
টাটা বন্ধুরা।
ওটা আমার শাশুড়ি মা, আমি ওনার বৌমা, আমরা দুজনে মিলে এই অভিনয়টা করলাম। টাটা।